আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিশোরগঞ্জের পাগলা মসজিদের নাম হয়তো আপনারা সবাই শুনেছেন। এই মসজিদে সবাই দান করে তাদের মনের আশা পূরণ হয় এই জন্য। এবার 4 মাস 17 দিন পর এই দান বাক্স খোলা হয়, তাতে 32 বস্তা টাকা পাওয়া গেছে। 32 বস্তা টাকার মধ্যে 12 কোটি 9 লাখ 37 হাজার টাকা পাওয়া গেছে। এই টাকার সাথে চারটা চিরকুটও পাওয়া গেছে, যে চিরকুটগুলো পড়লে আপনাদের মনও ভালো হয়ে যেতে পারে। এই চিরকুটের মধ্যে একজন লিখেছেন, ডাইনি হাসিনাকে তার কর্মের শাস্তি না দেখা পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখো আল্লাহ, অনেক আলেমকে কষ্ট দিয়েছে। দ্বিতীয় আরেকটি চিরকুটে লিখেছে, হে আল্লাহ, আপনি আমার স্বামী জসিমকে পাগলা মসজিদের উসিলাতে একটি ভালো চাকরির ব্যবস্থা করে দিন। প্রিয় দর্শক, আরেকজন লিখেছেন, আল্লাহ নাজমুলকে সারা জীবনের জন্য আমাকে করে দিন। আল্লাহ আপনার কাছে নাজমুলকে আমার জামাই হিসাবে চাই। আল্লাহ আমার আশা পূরণ করুন। এই হলো মানুষের বিশ্বাস। মানুষ বিশ্বাস করে এই মসজিদে দান করলে তার মনের আশা পূরণ হবে।